আপনাদের একটা মজার ঘটনা শেয়ার করি। ঘটনাটা মূলত হচ্ছে আপনার পাঠাও রাইড নিয়েই ছিল ঘটনাটা। যেহেতু আমি একটা চাকরি করি, চাকরির পাশাপাশি দেন পাঠাও রাইড শেয়ার করি। এটা আমাকে ফ্যাশন হিসাবে আমি মূলত পাঠাও রাইডটাকে শেয়ার করি। তবে এতটুকু ফ্যাশন করতে গিয়ে যে দেখা যাচ্ছে যে আমার বাইকের যে টুকটাক মেনটেন্যান্স করার যেটা আছে, অকটেন করার, সেটা চলে আসে আলহামদুলিল্লাহ। তো বিষয়টা আমার পূর্ব পরিচিত একজন, মানে পূর্ব পরিচিত বললে ভুল হবে, খুব কাছের মানুষই বলতে পারেন। উনি একদিন দেখছে আমাকে যে আমি পাঠাও রাইড শেয়ার করতেছি। উনি দেখছে, দেখে উনি এটাকে এতটা তুচ্ছ তাচ্ছিল্য করছে যে আমার আসলে জিনিসটা খুব খারাপ লাগলো। বিষয়টা খারাপ লাগলো, আমি আর এটাকে নিয়ে কিছু বলি নাই। তো তার মধ্যে সেকেন্ড টাইম আবার দেখা হলো। দেখা হওয়ার পরে তখন দেখা হয়েছে যে আমার পাশে একজন ইউজার ছিল। উনি মূলত একটা সিগারেট নেবে, আমি সেই হিসেবে জিইসি মোড়ে দাঁড়াই। তো উনি আমাকে বলতেছে যে, ছি ভাই, আপনার লজ্জা করে না ভাই, আপনি এভাবে পাঠাও রাইড শেয়ার করতেছেন? তো কথাটা শুনে আমি একটু চুপ ছিলাম। তারপর ওনাকে উত্তর দিলাম যে হ্যাঁ ভাই, আমার আসলে লজ্জা করে। তো লজ্জাটা আমি পাঠাও রাইড শেয়ার করি এটার জন্য করে না, লজ্জা করে আপনার মতো কিছু বিকৃতি মানুষ, মনুষ্যত্ব নিয়ে মানুষ আছে সমাজে, যারা মানুষের একটা ভালো কাজকে তুচ্ছ তাচ্ছিল্য করে দেখে, তাদের সাথে কথা বলতে আমার লজ্জা করে। এটা বলে আমি আমার মতো চলে গেছিলাম। বাট আল্লাহর কি বিধান, গতকালকে আমি যাচ্ছি বাসায়, আগ্রাবাদ থেকে বাসা দিয়ে যাচ্ছি আমি, একটা তোমার সন্ধ্যা 7টা, 7:30, 7:30 এরকম বাজে। আমাকে ভাই বলতেছে যে ভাই আমার একটু লিফট দেন না, আপনি তো মনে হয় বাসা যাবেন। তাই আমি বললাম ভাই আপনাকে লজ্জা করে না ভাই, একটা পাঠাও বাইকের সাথে ভাই আপনি লিফট করছেন? ছি জি ছি, এটা লজ্জা থাকার দরকার। কথাটা শোনার পর উনি মাথা নোয়া দিয়ে আর কিচ্ছু বলে নাই, কিচ্ছু বলে নাই। তাই মনে করলাম ভাই উঠেন, সমস্যা নাই। তো এবার কথাটা ভাই আমি আপনাকে অসম্মান করতে বলি নাই, কিন্তু আপনার বোঝা উচিত ছিল যে আমি পাঠাও রাইড শেয়ার করতেছি, কারোর টাকা মেরে খাচ্ছি না। এটুকু আমরা একটু বোঝা দরকার ছিল। আপনার যদি পাঠাও রাইডটা যদি আপনার পছন্দ না হয়, সেটা আপনি পছন্দ না করতে পারেন, বাট কাউকে এভাবে রাস্তাঘাটে ডাক দিয়ে অপমান করাটা বা তুচ্ছ তাচ্ছিল্য করাটা, এটা আসলে ভাই একটা মানুষের কাজ না। এটা বলে উনি আর আমার বাইকে উঠতে চাচ্ছে না। দেন আমি রিকোয়েস্ট করে তুললাম। একটা মানুষকে সরাসরি অপমান করাটা এটা আমার বিবেকে বাধা দেয়, বাট কিছু করার ছিল না। আমাকে উনি 2-3 দিন এভাবে কিছু কথা বলে ফেললো, তো আমার মনে একটা দুঃখ প্রকাশ ছিল। তো সবকিছু মিলিয়ে মূলত ওনাকে পরে বুঝাই বলার পর উনি আমাকে সরি বলতেছে। তো বললাম, না, সরি বলতে হবে না, জাস্ট এতটুকু এ করেন ভাই, একটা মানুষ যখন সে একটা কর্ম করে, সে চুরি ডাকাতি বাটপারি চিটিংবাজি এগুলো ছাড়া যখন একটা কর্ম করে সৎ পথে থাকে, তাকে আপনারা একটু উৎসাহ দিন, বাট এবার ছোট করেন না। এখন কথা হচ্ছে যে আপনারা অনেকে নতুন যারা বাইক রাইড শেয়ার করতে চাচ্ছেন, তারা লজ্জাই করেন না, লজ্জা বা সমাজ কি বলবে, সমাজ কি শোনাবে না শোনাবে, এগুলো নিয়ে। তাদেরকে বলবো ভাই, সমাজের কাজ হচ্ছে মানুষের ফুন্দিতে ফলি দেওয়া। আপনি ভালো আছেন এটা দেখার পর তাদের হিংসা জ্বলবে, দেন এটা নিয়ে সমালোচনা করবে, এটা হচ্ছে আপনার সমাজের কাজ। সো সমাজের দিকে তাকাইয়া থেকে আপনি নিজেকে বা নিজের কাজকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন, এটা তো আসলে ভাই আপনার একটা মানুষের কাজ না। আপনি কর্ম করে ভাত খাবেন। তো তাদেরকে বলবো যে যারা পাঠাও রাইড শেয়ার করতেছেন বা চোখ বুজে নেমে পড়েন, এখানে কোনো মান সম্মানের কোনো কিছু নাই। আপনি আপনার সম্মান নিয়ে চলবেন। বরঞ্চ আপনি অনলাইনে যাদেরকে আপনি রিসিভ করতে যাবেন, তারা আপনাকে ভাই সম্মান করবে ভাই, কারণ তারা জানে যে <coughs> পাঠাও একটা ওই অনলাইন যারা রাইড শেয়ার করে তারা প্রত্যেকটা মানুষ এডুকেট পারসন, তারা ভালো ফ্যামিলি থেকে বিলং করে, কেউ সংসার চালায়, কেউ আবার এটা টাইম পাস করে, এটা ওরা ভালো করে জানে। সো এটা নিয়ে আপনার লজ্জা পাওয়ার কিছু নাই। আর যারা যারা আমার ভিডিওটা দেখছেন বা আমার ভিডিও দেখেন, তাদেরকে বলবো আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশাপাশি লাইক কমেন্ট শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।